দর্শক বাংলা বাংলামেন্টটা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম আজকে আমরা স্মৃতিশক্তি বাড়ানোর কিছু কৌশল নিয়ে কথা বলবো সময়ের সাথে আমাদের স্মৃতি দুর্বল হয়ে আসে আমরা যতই চেষ্টা করি না কেন অনেক স্মৃতি ভুলে যায় ভুলে যেতে হয় মেমরি রকমের শর্ট টার্ম মেমরি আর লং টার্ম মেমরি অস্থায়ী স্মৃতি এবং দীর্ঘস্থায়ী স্মৃতি লং টার্ম মেমরি বা দীর্ঘস্থায়ী স্মৃতি কিভাবে বাড়ানো যায় এটা নিয়ে অনেক গবেষণা হয়েছে তো মেমোরি বাড়ানোর জন্য সবচেয়ে কার্যকর পদ্ধতি হলো রিকল করা আবার শেখা বা পুনরায় মনে করার চেষ্টা করা তবে দ্বিতীয়বার শেখা সবসময় আগের বারের চেয়ে দ্রুত হয় কিছুটা সময় মনে করার কাজে ব্যয় করলে ভুলে যাবার হার অনেক কমে যায় একটা জিনিস লক্ষ্য করা গেছে মনে করার সময় মানুষ সবচেয়ে শেষ স্মৃতিটাকে বেশি মনে রাখতে পারে যাকে বলা হয় রিসেন্সি ইফেক্ট বা সর্বশেষ স্মৃতি মনে রাখা অনেকে মনে করেন কোনো তথ্য জানার চব্বিশ ঘন্টার মধ্যে যদি সেটা আবার রিভাইজ করা যায় বা মনে করার চেষ্টা করা হয় তাহলে সেই তথ্য মেমোরিতে পরিণত হবার সম্ভাবনা বেশি অর্থাৎ সেই মেমোরির খুব কম অংশ ভুলে যাবে মানুষ ভুলে যাওয়ার লেখচিত্র থেকে দেখা গেছে দ্বিতীয়বার রিভিশনের সময় স্মৃতি অনেকাংশে বৃদ্ধি পায় চারবারের সময় মেমোরি বা রিটেনশনের হার নব্বই শতাংশের বেশি স্মৃতিশক্তি বাড়ানোর জন্য একটি কার্যকরী উপায় ব্যায়াম করা ব্যায়াম করলে নিউরনের মধ্যে নতুন কানেকশন তৈরি হয় এর সাথে ভালো ঘুম পুষ্টিকর খাবার এবং পানীয় পান করা গুরুত্বপূর্ণ প্রতিদিন কাজের শেষে কিছুটা সময় সারা দিনের বিভিন্ন ঘটনাবলীকে মনে করার চেষ্টা করা একটা ভালো মেমরি প্র্যাকটিস তবে মেমরি কোনো রিপ্লে সিস্টেম না যে মনের ভিতরে ঢুকে আপনি বাটনে চাপ দিলেন আর সুরসুর করে আসতে থাকলো মেমরি একটা রিকনস্ট্রাকশন প্রসেস প্রতিবার স্মরণ করার সময় মেমরি পুনর্গঠিত হয় কেউ কেউ প্রশ্ন তুলতে পারেন প্রযুক্তির এই যুগে আমাদের এত কিছু মনে রাখার দরকার নেই আঙ্গুলে ডগায় যখন দুনিয়ার সব তথ্য আছে এটি সম্পূর্ণ ভুল ধারণা কারণ চিন্তা ভাবনা করার জন্য যে বিষয়ে মতামত দিতে অন্তর্দৃষ্টির জন্য আমাদের মেমোরিতে অনেক কিছু থাকার দরকার আছে ইনফর্মড ডিসিশন নিতে হলে অনেক কিছু জানতে হবে এবং জানা মানে সেগুলোকে মেমোরিতে রাখতে হবে তো স্মৃতিশক্তি বাড়ানোর মেজর পদ্ধতি সংখ্যা মনে রাখার জন্য একটা পদ্ধতির নাম দা মেজর সিস্টেম এই পদ্ধতিতে যে কোনো সংখ্যাকে প্রথমে শব্দে পরিণত করে তারপর সেই শব্দগুলি দিয়ে ইমেজ বা ছবি তৈরি করে নিলে সংখ্যা স্মরণ করতে অনেক সুবিধা হয় ইমেজেরই বা ছবি যত ফানি এবং ডিটেইলস হবে সেটা মনে করা তত সহজ হবে মেজর পদ্ধতি আসলে সংখ্যা মনে রাখার একটা পদ্ধতি ফোনেটিক নাম্বার সিস্টেম ফোনেটিক সিস্টেম সিস্টেম অথবা নামেও একে ডাকা হয় প্রত্যেকটি সংখ্যার জন্য ব্যঞ্জন বর্ণ ঠিক করা আছে সেই ব্যঞ্জন বর্ণগুলিকে নিয়ে প্রয়োজন মতো স্বরবর্ণ যোগ করে শব্দ তৈরি করে সেগুলি দিয়ে একটা ইমেজ বা ছবি কল্পনা করা হয় এই পদ্ধতি কাজ করার পেছনে মূল কারণ হলো মানুষের মনের গঠন এমন যে অন্য কিছুর চেয়ে সে ছবি বেশি মনে রাখতে পারে ইংরেজিতে কথা আছে আ পিকচার ইজ ওয়ার্থ আ থাউজেন্ড অর্থাৎ একটি ছবি এক হাজার শব্দের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ তো প্রাণীর বিবর্তনে টিকে থাকার জন্য স্থানিক চিত্র লোকেশন ভৌগোলিক পরিবেশ এগুলি মনে রাখা খুব প্রয়োজনীয় বৈশিষ্ট্য শুধু মানুষ নয় প্রাণী জগতে সবাই সাইজ দিয়ে পরিমাপ করে সাইজ ডাজ ম্যাটার গড মাস্ট বি ক্রেজি মুভির সেই দৃশ্যটার কথা মনে আছে যেখানে একটা ন্যাকড়ে বাচ্চা ছেলেকে দৌড়ে প্রায় ধরে ফেলছিল এমন সময় ছেলেটা মাথার উপরে একটি কাঠ ধরে ফলে তার উচ্চতা দ্বিগুণের চেয়ে বড় দেখায় এবং ন্যাকড়েটি ভয় পেয়ে পালিয়ে যায় আমেরিকান এক অ্যাম্বাসডার একবার দেখলেন পার্টিতে তার চারপাশে অনেক লোকজন ভিড় করে থাকে তিনি ভাবলেন তিনি খুবই জনপ্রিয় পরে একদিন শুনতে পেলেন আসলে তার উচ্চতার কারণে সবাই তাকে একটা মার্কার হিসেবে ব্যবহার করে যাতে পার্টি শেষে তাকে খুঁজে পাওয়া যায় বন্য প্রাণী যখন শিকার করতে যায় তখন তারা ভৌগোলিক এলাকায় স্ক্যান করে মানুষও যখন বন্য পরিবেশে ছিল তখন তাকে সবসময় সতর্ক থাকতে হয়েছিল এখানে অনুমান বা কল্পনার কোনো দাম নেই পরিবেশে তার নিরাপত্তার ব্যাপারটা তাকে নিশ্চিতভাবে জানতে হবে ফলে পরিপার্শ্বের একটা পরিষ্কার চিত্র মনের মধ্যে থাকাটা টিকে থাকার জন্য একটি খুবই জরুরি বিষয় ছিল রিয়েল এস্টেট ব্যবসায় লিমিটস অ্যান্ড बाউন্ডস নামে জায়গার অবস্থান বর্ণনা করার একটি আইনি প্রক্রিয়া আছে যেকোনো জায়গা শনাক্ত করার জন্য এটা সবচেয়ে প্রাচীন পদ্ধতি এই পদ্ধতি কোনো একটা বিখ্যাত জিনিস সেটা কোনো মনুমেন্ট বড় গাছ পাহাড় টিলা বা নদীর পাড় যে কোনো কিছু হতে পারে বাউন্স পদ্ধতিতে উদ্দিষ্ট জায়গাটি নির্দিষ্ট স্মৃতিচিহ্ন থেকে কত দূরে আছে সেটার উল্লেখ করা হয় এছাড়া ফটোগ্রাফিক মেমোরি বলে একটা কথা চালু আছে আসলে মেমোরিতে আমরা যাই রাখি না কেন সেটা একটা ছবি আকারে সংরক্ষিত হয় সেজন্য কোনো কিছু ছবির আকারে মনে রাখার চেষ্টা করা হলে সেটা আমাদের জন্য সহজ স্থানিক পদ্ধতি মেমরি বাড়ানোর জন্য একটি কার্যকরী হল স্মৃতিকে থ্রি ডি স্থাপন করে সেটার ইমেজ মনে রাখা এরকম একটা পদ্ধতির নাম মেথড লোকাই বা পদ্ধতি স্থানিক এই পদ্ধতিতে একটা মেমরি প্যালেস কল্পনা করা হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে সেটা পরিচিত কোনো ঘর এলাকা রাস্তাঘাট হতে পারে এই ঘরে বা বাড়িতে বিভিন্ন জায়গায় আমরা যে বিষয়গুলো মনে রাখতে চাই সেগুলি রাখতে পারি তারপর সেই ছবিটাকে কয়েকবার রিভিউ করে মনে রাখার চেষ্টা করা মনে করার সময় ছবির মতো সেগুলো মনের ভেসে উঠে খুব সহজে যে কোনো তালিকা মনে রাখা সম্ভব চাঙ্কিং পদ্ধতি কখনো কি আপনার মনে হয়েছে ফোন নাম্বারগুলি কেন সাত ডিজিটের হয় এর অন্যতম প্রধান কারণ মানুষ একসাথে সাতটি র্যান্ডম জিনিস মনে রাখতে পারে তো এই সাতটি জিনিস সাতটি নাম্বার না হয়ে বিভিন্ন তথ্যের সাতটি চাঙ্ক হতে পারে একটা বিষয়ের সাতটা বিভিন্ন দিক নিয়ে চাংকিং করে নিলে সেগুলো ভুলে যাওয়ার সম্ভাবনা কম সপ্তাহের সাত দিন সাতটি সুর সাতটি রং এগুলি কি তাহলে এক ধরনের কো স্মৃতিশক্তি বাড়ানোর জন্য খুবই প্রয়োজনীয় একটা বিষয় সবার জন্য বিশেষ করে এটা প্রমাণিত যে বয়স হবার সাথে সাথে মানুষ স্মৃতি হারাতে থাকে এছাড়া আলঝিমার এবং অন্যান্য অনেক রোগে মানুষ স্মৃতিভংস হয় বর্তমানে কোভিড মহামারীর কারণে অনেকের সমস্যা হচ্ছে বিশেষ করে বাচ্চাদের মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটছে স্মৃতিশক্তি বাড়লে মানসিক স্বাস্থ্যের সাথে দক্ষতা বাড়ে স্মৃতিশক্তি বাড়ানোর এই পদ্ধতিগুলি প্রথম প্রথম একটু অস্বাভাবিক মনে হতে পারে কিন্তু কিছুদিন চর্চা করলে দেখা যাবে এগুলি ঠিক তেমন কঠিন নয় বরং এক ধরনের মেমোরি মাসল তৈরি করতে সাহায্য করে থ্যাংক ইউ